ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার দেশে যায়। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আর মামার দেশে যাব না, আজ ছুটে এসেছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার সেই ঐতিহ্যবাহী গ্রাম পানিসারা বা গদখালিতে ফুলের রাজ্যে। আর এই ফুলের রাজ্যে ঢুকতে হলে আপনাকে প্রবেশ মূল্য দিতে হবে পাঁচ টাকা, কোনো কোনো বাগানে দিতে হবে দশ টাকা। আর পাশে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ, আদেশ ক্রমে কর্তৃপক্ষ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু চলছে ঈদ, আর এই ঈদকে ভাগাভাগি করার জন্যই কিন্তু দর্শক দর্শনার্থীরা, পরিবার পরিজনেরা তারা কিন্তু ঈদকে ভাগাভাগি করার জন্যই এই ফুলের রাজ্যে আসছে, ফুলের সাথে ছবি তুলছে এবং আনন্দ উপভোগ করছে। তো যেহেতু চলছে গ্রীষ্মকাল, আর এই গ্রীষ্মকালে মানুষ ঘুরতে একটু অপছন্দই করে, তারপরেও কিন্তু যেহেতু চলছে ঈদের মৌসুম, সেই ঈদের মৌসুমে কিন্তু অনেকে আসছেন। ক্যামেরাম্যানকে বলবো একটু এদিকে ঘুরে দেখানোর জন্য। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই যে আপনাদের যে ফুলের রাজ্যে যে হাজার হাজার দর্শক দর্শনার্থীরা আসে, এক শের আলীর মাধ্যমে হাজারো শের আলী তৈরি হয়েছে, কেমন লাগে?
ইনশাল্লাহ আমরা অনেক খুশি মনে করি, অনেকটা আমরা উপভোগ করেছি যে একজন ওসিলায় আমাদের হাজার হাজার পরিবার এখানে সুখী আছে আর কি বর্তমান। তার ওসিলায় আমরা অনেকটা লাভবান হচ্ছে। আর শুধু হাজার পরিবার নয়, বাইরের লোক এসে দোকানপাট দিচ্ছে, তারাও সুখী আছে।
এবং একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
করে আছে, পার্কগুলো খুলেছে, এই এক ফুলের ওসিলায় লক্ষ লক্ষ মানুষের আয় রোজগার বেরিয়ে আসছে আর কি।
এটা আপনার প্রবেশ মূল্য দশ টাকা, এটা কি বারো মাসই থাকে? এবং পাঁচ টাকা?
হ্যাঁ, প্রবেশ মূল্য পাঁচ টাকা, কিন্তু এটা সিজনাল ব্যবসা, শীতকালটা হয় বেশি, গরমকালে মানুষ আসতে পারে না, গরমকালটায় বন্ধ থাকে। আর গরমকালের ভিতরে ঈদ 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 রোজার ঈদ, কোরবানির ঈদ, পয়লা বৈশাখ ফুল ফোটে আছে এই এই সময় ফোটে বেশি।
ফুল ফোটে কোন সময় বেশি? গ্রীষ্মকালে ফোটে বেশি, বেচা কেনা কি এই সময়টা একটু কম না?
হ্যাঁ, বেচা গ্রীষ্মকালে ফোটে বেশি, বেচা কেনা কম।
আর
শীতের সময় ফোটে কম, আছে দাম বেশি।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।